স্যাক্রিফাইস করবেন, আমার মালিক আপনাকে দশটা চাহিদা কুদরত থেকে মিটিয়ে দিবে। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আপনি একটা স্যাক্রিফাইস করুন, নেক আমল, আমার আল্লাহ বলেন তোমাকে দশটা মর্যাদা আমি উন্নীত করব। আমি আল্লাহর ভালোবাসা সে অ্যাডভান্স পেয়ে গিয়েছে। قال إن كنتم تحبون الله, Oh my great Rasul sallallahu speak them, বলে দিন, who loves and obey their Allah, who loves and obey their Rasul sallallahu as well as like the loves and obey their Allah. It's universal truth. My Allah speaking, I shall must love him by my mercy and my forgiveness and my Jannatul Firdaus. Ayat number thirty-one in Suratul Al Imran at the part of four, so number three in Quran Sharif, at the part of three, so number three in Quran Sharif Madariya. My Allah speaking, oh believers of this world, যদি তুমি আমার নবীকে ভালোবেসে মেনে নিতে পারো, অ্যাডভান্স আমি আল্লাহ তোমাকে ভালোবাসা দিচ্ছি, জান্নাতে ঢুকান পর্যন্ত ভালোবাসা দিতেই থাকবো। একটু জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ইউহিব্বুল্লাহ, জান্নাতে ঢুকান পর্যন্ত আমি ভালোবাসা দিতেই থাকবো। আর ভালোবাসা যদি কন্ট্রোল করতে চাই, তোমার মৃত্যু পর্যন্ত গুনাহ হতে থাকবে। শয়তান তো মরবে না, কথা কন না, শয়তান তো ধোকা দিবেই। যে মানুষ কূপের মধ্যে পড়ে থাকে তাকে ফেলানোর জায়গা নাই, এই জন্য শয়তান তাকে ধাক্কায় না। যে মানুষ আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য হকের উপর উঠল, একটু আল্লাহকে মানতে চায়, রসুলকে ভালোবাসতে চায়, এই লোকটা যে জান্নাতি রাস্তায় উঠে গেল, ওই জায়গা থেকে শয়তান চারদিক থেকে ধাক্কা মেরে অন্ধকার কূপের মধ্যে ফেলার চেষ্টা করবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াবাসী তোমাদেরকে তো শয়তান ধাক্কাবে, তুমি যেহেতু আল্লাহকে মানতে চাও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে চাও, আমার নবীকে ভালোবাসা দিতে চাও, শয়তান ধাক্কা দিয়ে রাতের অন্ধকারে, দিনের আলোতে, প্রকাশ্যে, গোপনে, জাহেরে বাতেনে বিভিন্ন রকমের গুনাহ তোমার দ্বারা করানোর চেষ্টা করবে, যাতে তুমি জাহান্নামে যাও। এই জন্য আমার নবী প্রেম করে দেখো, নবীর সাথে ভালোবাসা করে দেখো, নবীকে মেনে দেখো। আমি নগদে ভালোবাসা দিচ্ছি, জান্নাতে ঢোকান পর্যন্ত ভালোবাসা দেব। এর প্রমাণ হলো ওয়ায়াগফির লাকুম।
যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। তোমাদের জীবনে যত গুনাহ হয়েছে, আমার নবী প্রেমিকদের গুনাহগুলি আমি নগদে মাফ করে দিচ্ছি। ইন্তেকালের পূর্ব মুহূর্ত পর্যন্ত অযাচিত ভাবে নবী প্রেমিক, নবীকে মান্যওয়ালা পুরুষ মহিলার যত গুনাহ হয়ে যাবে, গুনাহ নিয়ে কবরে গেলে তো আমি আল্লাহর ভালোবাসা পাবে না। এই জন্য ভালোবাসা কন্ট্রোল করে জান্নাতে ঢোকানোর জন্য আমি মৃত্যুর পূর্বেই তার জিন্দেগির গুনাহ মাফ করে দিতেই থাকবো। গুনাহগুলিকে মাফ করে দিয়া কবরে আমি তাকে নিষ্পাপ মাসুম করে তুলব, আর আমার নবীর জান্নাতের সাথী বানায়া দেব। ওয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সূরাতুল আলে ইমরান তিন নম্বর সূরা, তিন নম্বর পারা, মদিনাতুল আইন, আয়াত শরীফ নম্বর একত্রিশ। নবী প্রেম করে দেখেন বাবা, নবীর সাথে দুশ্মনী করবেন না বাবা। নবী যে নবীকে যে আমাদের মতো বলে, বড় ভাইয়ের মতো বলে, মাটির মানুষ বলে, মিলাদের দুশ্মনী, কিয়ামের দুশ্মনী, হাকিমজাতের দুশ্মনী, সর্বতার দুশ্মনী, সর্বতার দুশ্মনী, ঈদের নাতের দুশ্মনী, পীরের কাছে যাওয়ার দুশ্মনী, মাযহাব মানার দুশ্মনী, মনে রেখে দিবেন তার কাছে যাওয়া মানে আপনার কপালে পোকা লাগা, আপনার কপালে আগুন ধরা। নবীজির পক্ষে থাকেন, এটা ভিক্ষুক যদি হয়, আমার নবীর মহব্বতের কারণে কিয়ামতে আপনাকে সে আমার নবীর জান্নাতে পৌঁছায় দিবে। বিশ্বাস হচ্ছে না? কত প্রমাণ নেবেন আপনি? হাজার হাজার প্রমাণ। নবীজির দুশ্মনী করবেন না। নবী নবী, নবীর মতো পৃথিবীর কেউ হতে পারে না। আপনি কিয়ামত পর্যন্ত আপনার স্ত্রীকে বলবেন আমার ঘামটা একটু তুমি আতর বানাও, আতর তো বানাবেই না, প্রয়োজনে ভাত খাবে না, বলবে যে পাঁঠার মতো গন্ধ, আমি আতর বানাবো না। আর আমার নবীর আতর, নবীর শরীরের ঘাম মোবারক, রহমতের ফেরেশতাগণ তারা এত মহব্বত করতেন, আমার আখের নবীর সাহাবায়ে কেরাম আতর হিসেবে নবীর ঘাম ব্যবহার করেছে। আপনি নবীর মতো, নবীজির থুথু যা মানুষ ফেলে দেয়, কোন মানুষের গায়ে দিলে ইচ্ছা করে মানুষ ধরে জুতা পিটা করবে, কথা বলছেন না কেন? আর যদি ভুল হয়ে যায় তো ভাই ক্ষমা চাই, সরি, দুঃখিত ভাইজান, কান্নাকাটি না করলে দিবে লাথি, কেন আমার থুথু দিলি? আর আমার নবীর থুথু মোবারক নেওয়ার জন্য দুনিয়ার সমস্ত নবী রাসূলের পরেই শ্রেষ্ঠ মাকামের অধিকারী সাহাবায়ে কেরাম প্রতিযোগিতা করতেন। নবী থুথু মোবারক দিবে কখন? থুথু মুখের নিয়ে ডাইরেক্ট মুখমণ্ডলে মসহ করে ফেলতেন। যেই সাহাবী আমার নবীর থুথু মোবারক মসহ করেছে মুখমণ্ডলে, ওই সাহাবীর বংশ পরম্পরায় তার শরীরে আতর ব্যবহার করতে হয় নাই, পুরা শরীর মেশক আম্বরে ঘাম বের হতো।
সহিহ বুখারী বলছি, বানায় বানায় গল্প করছি না। সহিহ বুখারী প্রথম খণ্ড চব্বিশ পৃষ্ঠা খুলুন আরবি বলে এবং পঁয়ত্রিশ পৃষ্ঠা। নোখামাতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবীজির থুতু মোবারক নেওয়ার জন্য সাহাবায়ে কেরাম পাগল থাকতেন। হুজুরের থুতু যখন মুখে মানুষ করেছে, ওই মানুষটি, ওই সাহাবীটা সারাটা জীবনের জন্য আতর ওয়ালা হয়ে গেছে। আর আপনি আপনার বউকে একটু বলে দেখেন, সুন্দরী রূপসী আদরি সোহাগী বউ, কত টাকা দেই, কত পয়সা দেই, কত খাবার দেই, আমার একটু থুতুগুলা নিয়ে মুখে মালিশ করো, আর সোনো পাউডারের দরকার নেই। দেখবেন আপনার বউ বাবা যা করবে, ওর ভাতই খাবো না, ওর মুখের থুতু পায়খানার মতো দুর্গন্ধ, ওটা বলে আমি মুখে মালিশ করবো আর মানুষে বলবে যে পায়খানা লাগছে। কথা বলছেন না কেন জোরে? আপনি নবীর মতো। আজকে বাংলার মুন্সিরা মানুষকে ধোকা দিচ্ছে। নবী নবীর মতো, থুথু নবীর আছে, আপনারও থুথু আছে, মাঝখানে আছে বলে দেখতে একই রকম। আমিও থুতু ফেলি, নবীও থুতু ফেলেন। নবীরটা মেশকো আমরের ঘ্রাণ, আপনারটা পায়খানার গন্ধ। আপনিও দুনিয়াতে এসেছেন, নবীও এসেছেন। আপনার আশাটা ন্যাংটা হইয়া, আমার নবীর আশা পোশাক পরিয়া। কথা বলেন না কেন দূরে? আসলেন নবী পোশাক পরা সুরমা লাগা দুনয়ন, বলুন না, আসলেন নবী খতনা করা সুরমা লাগা দুনয়ন, উল্লাসে মাতিয়া উঠে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া উঠে নবীর দু চরণ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাস মাতিয়া ওঠে নবীর দো চরণ, উল্লাস মাতিয়া ওঠে নবীর দো চরণ। সুবহানাল্লাহ বলেন। জান্নাত হতে হাওয়া মরিয়ম সারা আসিয়া, মিলাদুন নবী পালন করতে আসিলেন ধরায়, তারা আসিলেন ধরা। জান্নাত হতে হাওয়া মরিয়ম সারা আসিয়া, বলেন না কষ্ট হয় নাকি? জান্নাত হতে হাওয়া মরিয়ম সারা আসিয়া, মিলাদুন নবী পালন করতে আসিলেন ধরায়, তারা আসিলেন ধরায়। সবাই মিলে গাই গুণগান, গাই গুণগান, গাই গুণগান। সুবহানাল্লাহ বলেন। সবাই মিলে গাই গুণগান, সবাই মিলে পরে দরুদ, সবাই মিলে পরে সালাম করিয়া নবীর শরণ।
উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ। অবিরত দরুদ সালাম পড়ছেন ফেরেশতা কুল, সূরা আহজাবের ছাপ্পান্ন আয়াত খুলিয়া দেখুন, কোরআন খুলিয়া দেখুন। অবিরত দরুদ সালাম পড়ছে ফেরেশতা কুল, সূরা আহজাবের ছাপ্পান্ন আয়াত খুলিয়া দেখুন, বারবার খুলিয়া দেখুন। কষ্ট হয়? দরুদ সালাম পড়ছেন তারা করিয়া নবীর স্মরণ, দরুদ সালাম পড়ছেন তারা করিয়া নবীর স্মরণ। উল্লাস মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাস মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ। ফতোয়াবাজি করে করে বাতিল ফেরকার হয় মরণ, ফতোয়াবাজি করে করে বাতিল ফেরকার যায় জীবন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। দয়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, মায়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, নূরের নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন। উল্লাসে মাতিয়া উঠে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া উঠে নবীর দু চরণ। বাবারা কষ্ট হলো? নবী আসছেন কি হইয়া? খাতনা অবস্থায়, পোশাক পরিহিত অবস্থা। আপনার মতো বলছেন না কেন? নামাজে সালাম দিতে হয় নবীকে, আপনাকেও দিতে হয়। নবীকে সালাম না দিলে নামাজ বাতিল, আপনাকে সালাম দিলে নামাজ বাতিল। কথা বলছেন না কেন? সবকিছু হিসাব করতে হবে। আমরা উল্টা পাল্টা বলে যাচ্ছি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ছিলেন নবীকে, বলেন না ঠিক না ঠিক বলুন? শেষ করে দেই, রেখে এসেছি। ইঁদুর দুটা কি? সাদা ইঁদুর, কালো ইঁদুর দড়ি কাটতেছে, মনে আছে আপনাদের? বাঘ পেছন দিকে সিংহটাকে, সামনে কালো ভল্লুকটাকে, নিচে গর্তের মধ্যে কূপটা কি, কূপের মধ্যে সাপটা কি? বলবো? আচ্ছা, এটা পরে শেষ করে দিই। আমার আম্মা জানেরা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে বলেন, নবী গো, কিছু চাই না, তিনটি জিনিস চাই। কত কন্যা আওয়াজ জোরে। ভালো একটা টাঙ্গাইলি শাড়ি, কি কথা বলে? হ্যাঁ, টাঙ্গাইলের শাড়ি ছিল জামদানি, না হয়তো ভালো একটা, এখন তো বেশি চলতেছে বেনারসি, বেনারস। হ্যাঁ, কথা বলছেন না কেন? কি চাইছিলেন? আমাদের ভিতরে শুকরিয়াটা কম। আমি ছোট্ট একটা দৃষ্টান্ত নিয়ে আসতেছি ধান দিয়ে। ধান ছিলেন আপনারা? কথা বলে গেল। এ নাগরপুরে ধান হয়? ধান যখন হয় কি চিন্তা করছেন কিছু? ধান কেমনে হয়? যখন কামড় কামড় বলে গর্ভবতী বলে, ধান গর্ভবতী হয় না? এ গর্ভবতী হওয়ার পর ধান ফুটে যায়। ফুটে যাওয়ার পরে আমার আল্লাহ বলে, ধান রে, তুই ধান হতে চাস নাকি সিটা হতে চাস? কথা কয় না দেখেন কি? ধান কয়, আল্লাহ আমি ধান হতে চাই। ঠিক আছে, তাহলে আমি পরীক্ষা করব। কি পরীক্ষা? আমি তোমাদেরকে খাবার হিসেবে আমি শিশুর বিন্দু দেব। কি বিন্দু? এবার শিশির বিন্দু ধানের মধ্যে পড়ল। যেই ধানটা আল্লাহর শুকরিয়া করেন তার মুখ বন্ধ করে ফেললো, মালিক এক ফোঁটা খেয়েছি আর দরকার নেই, আমার নেওয়ার জায়গা নাই গো আল্লাহ, এক ফোঁটাই নিতে পারবো আর তো জায়গা নাই, এক ফোঁটা নিয়েছি আর নেব না গো মালিক, আর চাই না। শুকরিয়া বন্ধ করে ফেললাম।